আপনারা দেখছেন news twenty four hours, খবরের সাথে সবসময়।
তেরো দিন পর কারামুক্ত হয়ে কিশোর বলল, জ্ঞান ফিরে দেখি হাতে হ্যান্ডকাফ। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তারে কিশোর তেরো দিন পর কারাগার থেকে মুক্তি পেয়েছে আজ। আজ বৃহস্পতিবার বিকেল পাঁচটা আট মিনিটে কারাগারের বন্দিজীবন থেকে মুক্তি পায় সে। এর আগে বেলা পৌনে একটার দিকে Rangpur নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোস্তফা কামাল তাকে জামিনের আদেশ দেন। কিশোরের আইনজীবী আব্দুল মোকসেদ বাহালুল ওই তথ্য নিশ্চিত করেন। বিকেল পাঁচটা আট মিনিটে কারাগারের প্রধান ফটক থেকে বেরিয়ে বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে প্রধান সড়কে আসে এই কিশোর। সেখানে সাধারণের অনুমতি ছিল না। প্রধান সড়ক থেকে ওই দৃশ্য দেখা যায়। প্রধান সড়কের পাশে আসার পরপরই ছুটে গিয়ে তাকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন মা, বোনসহ অন্যান্য স্বজনেরা। এ সময় হৃদয় বিদারক এক দৃশ্যের অবতারণা হয়। এ সময় সড়কের পাশে উৎসুক জনতা ভিড় করেন। কারাগার থেকে বের হওয়ার সময় কিশোরকে খুবই বিমর্ষ দেখাচ্ছিল। এ সময় ছররা গুলি থেকে কোথায় লেগেছিল জানতে চাইলে কিশোর শার্টের বোতাম খুলে বুকের মধ্যে ক্ষতচিহ্ন দেখায়। ক্ষতস্থান এখনও লাল হয়ে আছে। ওই দিনের ঘটনা জানিয়ে সে বলে, মনে হলো কিছু একটা শরীরে বিঁধল। এরপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরে দেখি আমার হাতে হ্যান্ডকাফ। ওই জায়গা কোথায় তা বলতে পারি না আমি। ছেলের চিকিৎসার বিষয়ে কিশোরের বাবা বলেন, ছেলেকে নিয়ে এখন বাসায় যাই, খাওয়া দাওয়া ও গোসল করুক, বিশ্রাম নিক। এরপর সব বুঝে শুনে প্রয়োজন হলে ডাক্তারের কাছে নিয়ে যাব। এরপর একটি অটোরিকশায় কিশোরকে নিয়ে স্বজনেরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এর আগে দুপুরে আদালতে কিশোরের জামিনের পর আইনজীবী আব্দুল মোকসেদ প্রথম আলোকে বলেন, চার আগস্ট ওই কিশোরের জামিন আবেদনের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আজ সকালে তার আগাম জামিন শুনানির জন্য আদালতে আবেদন দেওয়া হয়। আদালত তা মঞ্জুরও করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত কিশোরের জামিন মঞ্জুর করেন, তবে তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়নি এখনও। এই আইনজীবীরা ওই কিশোরের জন্মসনদ সহ প্রয়োজনীয় কাগজপত্র আদালতের কাছে উপস্থাপন করেন। এই কিশোর রংপুরের পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। জন্মসনদ অনুযায়ী তার বয়স ষোলো বছর দশ মাস, তবে মামলায় তার বয়স উনিশ বছর দেখিয়েছে পুলিশ। আমাদের আজকের খবর এ পর্যন্তই। প্রতিদিন এরকম নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।